কত আন্টি আসবে যাবে, এই বাবা মা রয়ে যাবে। রাইস আন্টিকে চাও নাকি আম্মু আর আব্বুকে চাও?
আর ভাইয়াকে
সবাইকে।
এত মানুষের জায়গা নেই।
কোথায় রয়েছেন? কি
কি পাইছো? এই আবি যাবি ফুলই করো না, সব ফুল ভালো না মা, রাখো।
এগুলা কি ফুল?
এখানে কাদা আসো,
জংলা ফুল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তা আমি প্রজেক্ট থেকে আসার পরে দুদিন একেবারেই বিজি ছিলাম, তো আজকে একটু বের হইছি। আমাদের ওইদিকে একটা জমি আছে, সেই জমিতে ধান টান কাটছে, তো চলেন দেখাই। আর কৃষক এখন ধানের পাশাপাশি এই জিনিস চাষ করায় বিজি হয়ে পড়ছে।
নদী।
এটা হচ্ছে তামাক। তামাকে প্রচুর লাভ, তামাকের মতো লাভ আসলে বর্তমানে অন্য কোনো ফসলে নাই, কারণ এটা বিক্রি নিয়ে কোনো টেনশন করতে হয় না, হ্যাঁ, এবং নিশ্চিত একটা প্রফিট। তো এই যে আমাদের ধনিয়া ক্ষেত্রে চলে আসলাম। এত পাতলা হয়েছে কে?
পাতলা হয়েছে, বৃষ্টি হয়েছে।
তো এই ধনিয়া পাতাগুলো আমরা মানে ধনিয়া পাতা হিসেবে বিক্রি করবো না, এটার থেকে যে ধনিয়া বীজ হবে সেইটা গুঁড়া করে আপনাদেরকে দিব।
ধনিয়া
আমরা কিন্তু একটা জিনিস জানি যে রান্নায় হলুদ, মরিচ আর ধনিয়ার ব্যবহার, তো এইটার একটা কমপ্লিট প্যাকেজ আমি আপনাদেরকে দিব, এবং যেটা আমার নিজের উৎপাদিত। আর এই যে খেজুর গাছগুলো দেখতেছেন আমার প্রজেক্টের,
রাইসা এসে পড়ছে, রাইসারে একবার এখান থেকে বিয়া দিয়া যাবো।
এগুলা বড় হইলে আর আমার বউ পোলা পান রাইখে দূরে যাইতে হবে না, তাই না?
আমি আইছি, আমার না কই এখানে একটা ডাক দিতেন।
জঙ্গলে ইন্দা রাস্তা একবারে ন্যারো হয়ে গেছে।
এইগুলি তোমার পরিষ্কার করে দেবে আর কয় মাইসে না হইছে।
আমারে পরিষ্কার করে দিবার না দিমনি।
হ্যাঁ, তোমরা করে না।
ও এখানে দেখেন একটা অদ্ভুত জিনিস,
এটা কিন্তু মশলা হিসেবে ব্যবহার হয়। এই যে এই ফুলটা,
এই যে এটা পাকলে মনে লাল হয় না,
হ্যাঁ হ্যাঁ, এটা
এটা কি
এটা নাকি ঝাল, ঠিক আছে।
ফুল লাল, এটা অনেক ঝাল, এটা মাংসতে রান্না করে। এটা
আচ্ছা এটা নিয়ে পরে একদিন দেখাবো না, থাক এই জায়গায়। অনেক অনেক ধরছে অযত্ন অবহেলায়।
ওইটা আমি একটু হাতে ধরে।
এই যে
না না না, এটা অনেক ঝাল। এটা তোমার হলো বিরিয়ানিতে, তারপরে হলো মাংসেতে
খেয়ে দেখি, খেয়ে দেখি, আসলে জাল দেখা দেখছে কি আসলে জাল
যা হো যা আছে একটা জাল দিছি
ঝাঁস আছে, ওই যে লবঙ্গ যেরকম ঝাঁস ঝাঁঝালো
ও।
আমি বুঝি না এগুলা
দেন
আছে।
কি গাছ?
হুম হুম
কামড় দাও পোকা,
হুম
হয় যে
আমার দেখাও।
তুমি ওটা মুখে দিছো।
এত মশলা খানো না। এই হলুদ মরিচ ধনিয়া দিয়ে রানলে কত স্বাদ হয়।
এই যে
কাঁচা কাঁচা এনে রয়েছে মনে হয় ধান।
না যদি ফাঁকা হয়েছে
হ্যাঁ, আমার কাছে মনে হচ্ছে একটু কাঁচা কাঁচাই রয়েছে। ধান কি এন থেকে বাড়িতে নিবা নাকি এনেই মারাই করবা?
এনেও মারাই করে নেওয়া যাইবো। আবার ওই জন্য মারাই করতেছি আমরা ওই যে ওই জমিটা
আর এক খেতে, হ্যাঁ আমাদের দুই জায়গাতে ধান কাটতেছে, যে কোনো এক জায়গায় করো মারাই, বোঝা বান্ধে বান্ধে নিয়ে যাও ওই জায়গায়,
এদিকে অনেক যাব, তাও
অথবা একবারে ডাইরেক্ট বোঝা বান্ধে বাড়িতে উনুন যায়, একই দূরত্ব।
তাও হবো।
তাহলে একবার খেয়ার মেয়ের বাড়িতে শুকাইবার পারতাম।
বাবা বাবা বাবা, ওখানে কাঠের বাসা,
হ্যাঁ,
ওখানে কাঠের বাসা আছে,
ওখানে মানুষের বাসা, ও রায়সাদের বাসা ওইটা।
রাইস আন্টি কইছে
কাঠের।
হ্যাঁ ওইদিকে বাসা রায়সাদের। ও ওই যে ওইটা, ও হলো কাঠবাগান হয়ে যাচ্ছে।
আঙ্গুল।
ওই যে ওইটা রাইসা আন্টিদের বাসা,
হ্যাঁ,
ওই যে ওইটা।
ওটা।
রাইসা আন্টি কি একটু বাসায় যেতে চায়? যাও যা, আমরা খেতে থাকতে থাকতে আগে যা।
আন্টি ঘুরে আসো।
আন্টি যাক, এই যে আমরা ধান দেখবো,
আন্টি না একটু আগে বিয়া দিয়া খেতে দিলে, আবার এখানে আন্টি দিকে বিয়া দিবা তাই ঠিক আছে, কিন্তু এমনি তারা দেবেও না।
এমনি তাড়াইতে চাই না।
ঠিক আছে,
এই যে আমাদের আর একটা ধানের জমি, এখানকার ধানও কাটা শেষ। ওই ধান আইনা এই যে আমরা এখানে আইনা মারাই ধরছি। এই যে এটা শহীদুলদের জমি, দেখছাও শহীদুল কত সুন্দর পুঁইশাক লাগাইছে।
ভাবি মনে হয় অলরেডি গেছে গা মধ্যে।
হ্যাঁ, আবার টমেটোর চারা হয়েছে, আর আমার বাড়িতে তো হয় না। হ্যাঁ, অগদে আমার বাড়িতে বোনাই, সেই সময় তো টমেটো চারা হয় না, তুমি না টমেটো চারা খুঁজতেছো। অবশ্য ওরা হলো সারের মধ্যে চুবাইয়া দিছে, আমি তো আবার সার মার দিই না।
ওই এনেই ভালো।
হ্যাঁ, মূলা না প্রায় খাওয়ার হয়ে গেছে। শম্পা, এই যে ওগো মূলা এসে গেছে, ওটা কি তামাকেরই না?
হ্যাঁ, আমাকে খাই ওই যে শাক দিছে, তাই তো ভাবি কয় শাক খাবি না, আইনা দিবনি শাক খাবি।
তো এটা হচ্ছে আমি নিজেই চাষ করছি, এই জন্য পুরা জমির ধানই হলো আমার। আর ওইখানে যে জমি প্রথমে দেখলেন ওটা হলো বর্গা দেওয়া ছিল, তো ওখান থেকে আমি কিছু ভাগ পাবো, তো ওই ভাগের ধানগুলো আইনে এখানে একসাথে মারাই করে তারপর বাড়িতে নিয়ে যাবো। মজা লাগছে?
হ্যাঁ,
রাইস আন্টির দিয়ে কী করবা? রাইস আন্টিকে বিয়ে দিয়ে দিব বলছো, রাইস আন্টিকে বিয়ে দিলে তো চলে যাবে। কত আন্টি আসবে যাবে, এই বাবা মা রয়ে যাবে। আন্টিরা আসবে, আন্টিরা যাবে, ঠিক আছে, শুধু বাবা মা থাকবে।
না বাবা, আমার সাথে
কি তুমি কাকে বেছে নিতে চাও?
বাবা মার সাথে ভাল লাগে না।
সবাইকে,
না শোনো, হয় তুমি রাইস আন্টিকে বেছে নেবে, নাহলে আমারে আর আম্মুকে বেছে নেবে। কাকে চাও? রাইস আন্টিকে চাও নাকি আম্মু আর আব্বুকে চাও?
আর ভাইয়াকে
সবাইকে।
এত মানুষের জায়গা নেই।
কোথায়
রাইস আন্টির হাতে সারাদিন টম এন্ড জেরি খেলো, হ্যাঁ তখন খালি কমপ্লেন, এখন আবার রাইস আন্টির 1 মিনিট না দেখলেই অস্থির। ধান তো আলহামদুলিল্লাহ ওই বাগির সে ভালো হয়েছে না, ওই বাগির খেতে ধানের চেয়ে আমার ধান ভালো হয়েছে না?
তার ভালো হয়েছে।
মেশিন মেশিন এখনো গরম।
মা, ওই মা, এটা আমাদের বাড়ি, এখানে আমরা ঘুমাই।
জি জি মা। হ্যাঁ
হ্যাঁ, তোমাদের বাসা কোনটা মা?
বিশা বিশি বাড়ি বানাইছি।
আমাদের বাসা ওই দিকে।
আমাদের বাসা এই যে এটার ভিতরে।
ওকে,
এটা মেশিন মেশিন মেশিন। আমি তোমার দুই আলো আগে ধরছি।
সন্ধ্যা হয়ে গেছে, রাইসা তাও আসে না।
ওই সাইড দিয়ে আসবে, রাস্তা দিয়ে আসবে।
হাই রে চিন্তা রে, আসবে যাও,
রাস্তা দিয়ে আসবে কেন?
এদিক দিয়ে শিয়ালে ধরবে আসলে। এই যে ফট করে দৌড় দিয়ে ওই দেখেন বাগানের ভিতরে লুকাইছে।
রাইহা যাই, আমি রাইহা যাই।
না,
কি বললা তুমি?
আমি যাবো।
না তুমি কেন দৌড় দিয়ে ভিতরে ঢুকলা?
আমি খেল
হ্যাঁ তোমার কি হারিয়ে যেতে মন চায়?
চলো।
না।
আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা সহি সালামতেই ধানগুলো আমাদের বাড়িতে নিয়ে আসছি। হ্যাঁ নাই যে রোদে শুকাইতেছি। আজকে আবার হঠাৎ করে আকাশে মেঘ দেখা যাইতেছে, তবে ধান আমাদের মোটামুটি শুকিয়ে গেছে।
ও
হ্যাঁ
এটা সান্টা ক্লজের মতো।
হ্যাঁ ধান শুকিয়ে গেছে, এখন বৃষ্টি হইলেও সমস্যা নাই।
বাবা, ওই বাবা,
ওই যে ayat যে রাইসা রাইসা করলো, ও হচ্ছে আমাদের মামাতো বোন, আপাতত আমাদের ফোনের অর্ডার টর্ডার নিচ্ছে।
বাবা, ওই বাবা, তুমি সব গুলো উঠা।